Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. Finally সেই দিনটা চলে এসেছে যেদিনকে আমি আমার ড্রিম ডেস্টিনেশনে আমি যাচ্ছি। তা মানে যে আমি যে ভেতর থেকে কতটা এক্সাইটেড আর মানে সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা সেটা একটু পরেই জানতে পারবে। আর এইখানে দেখো আমার সব জামা কাপড় এরকমভাবে মানে ইয়ে হয়ে পড়ে রয়েছে, এগুলোকে সব ঠিকঠাক করে গুছিয়ে যেতে হবে। তাহলে চলো এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিনে আমি কি করি না করি। আমি আজকে স্কুল থেকে, যেহেতু আমার বিকালবেলায় 8টার সময় ট্রেন, আমাকে এখান থেকে মোটামুটি বেরোতে হবে 6টার মধ্যে। তো আমি আজকে স্কুল থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর আমি জানো আমার এই ফোনের কভারটাও চেঞ্জ করেছি, এই যে এই দেখো, কালকে আমার ফোনটাকেও আমি আমার জামা কাপড় পরিয়ে রেখেছি। হ্যাঁ, কারণ যে ফোনও তো ঘুরতে যাচ্ছে না। কেমন হয়েছে কভারটা বল। আবার এখানে পুমা লেখা এখানটাতে। তাহলে চলো এখন যেটা করবো, আর আরেকটা কথা সেইটা হচ্ছে দেখো আজকে একটা জায়গায় বেরোবো, আজকে কারেন্ট নেই, প্রায় 12:30 থেকে এখন 2টো বাজতে চাই, কারেন্ট নেই বলছে নাকি আস্তে আস্তে বিকেল 5টা বাজবে। মানে কী অবস্থা হয়েছে বলো তো, প্রত্যেকে মানে ভুগছে, মানে একে তো গরম, তার মধ্যে কারেন্ট নেই, তার মধ্যে আমাদের বেরানো, মানে যে কি বলবো না। আর আমি যাচ্ছি হচ্ছে আমি, বড় বৌদি, বড় বৌদির মেয়ে, ওর একটা বন্ধু, আর বড় বৌদির মা আর মায়ের একটা মানে লেডিস গ্রুপ আছে, তাদের সাথে সব মহিলা। আর এখান মানে একটাও মানে মেল পার্সন কেউ নেই, সব ফিমেল পার্সন। আর সবাই মিলে আশা করছি খুব মজা করতে করতে যাব। কোথায় যাব না যাব সেটা তোমরা একটু পরেই জানতে পারবে, আর একটুখানি ওয়েট করো, এই ব্লগেই তোমাদেরকে বলবো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। ফোনে চার্জ নেই, সব থেকে বড় কথা হচ্ছে আমি যেই ফোনটা, এইটাতে তো আমি ভিডিও করি, আর যেই ফোনটাতে আমি কল টল হয় ওইটাতে চার্জ কমে আসছে, জানি না কী হবে, আমি যাওয়ার সময় চার্জ করে নিয়ে যেতে পারবো না পারবো বুঝতে পারছি না, দেখি কি হয় না হয়। এখন আমি যাব, এখন একদম ফ্রেশ ট্রেশ হব, ফ্রেশ হয়েও কোনো লাভ নেই যদিও, কিন্তু হব, হয়ে তারপরে যে আরও যে বাদবাকি যে জিনিসগুলো গোছানোর আছে সেগুলোকে ব্যাগে তুলতে হবে। তাহলে চলো। এখানে দেখো আমি তৈরি হয়ে গেছি। আর তখন এত গরম লাগছিল, কারেন্টও ছিল না, তার জন্য তখন কিছু ভ্লগও করিনি, আর তখন আমার ফোনেও চার্জ ছিল না। আর এখানে আমার আন্টি এসছে আমার সঙ্গে দেখা করতে। আর এখানে হচ্ছে সমস্ত এই যে ব্যাগটা, আমার ব্যাগটা উল্টে পড়ে রয়েছে। ও ঠিক আছে, এখানে চলো।
টাটা, সাবধানে থাকবে। আমি ওপরে বলতে পারিনি, সেটা হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি বলতো? বেনারস যাচ্ছি। আমি যাচ্ছি কাশী বিশ্বনাথ বেনারস। বহুদিনের ইচ্ছা, সেটা এই বছর আমার পূরণ হতে চলেছে। বলো কাকা, বলো, তোমার ভালো লাগছে আমি যাচ্ছি?
ঘোরাবে। এই ধরে
তোর কেমন লাগছে আমি যে থাকবো না কদিন?
বাই,
সবাই আমাকে বাই বলতেছে।
ভালো জায়গায় যাচ্ছি সবাইকে বাই।
আমার মায়ের মুখটা একটুখানি কষ্ট কষ্ট, 5 দিন দেখতে পারবে না।
ঠাকুরের আশীর্বাদ নিয়ে চলে যাও এগো।
আচ্ছা, আমি যেই ইনফরমেশনগুলো দিচ্ছি সেটা হচ্ছে আমার ট্রেন হচ্ছে রাত্রির 8টার সময়, আর আমার এক্সপ্রেস হচ্ছে বিভূতি এক্সপ্রেস। আমি 8টায় ট্রেনে উঠবো, কালকে পৌঁছাবো সকাল 9:30, ওই একটু লেট হলে হয়তো 10:30 11টা বাজবে। কি
দু এক মিনিটের মধ্যে দিচ্ছি আরেকটা বের করে। ইয়ে টাকা দেওয়া আছে?
না দিয়ে না দিচ্ছি। ও হ্যাঁ, আমার ট্রেন হচ্ছে 8টার সময় বিভূতি এক্সপ্রেস, কালকে সেটা পৌঁছাবে ওই 9:30 নাগাদ, হয়তো একটু লেট হলে 10:30 এরকম
50 টাকা।
আমি ওপরে যাচ্ছি, আমাকে বলে যাস, আমি আসছি।
হয়তো বাজতে পারে। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকে আমি যাচ্ছি, ফিরবো হচ্ছে বুধবার দিনকে। তাহলে চলো, এখন বড়বৌদিকে ফোন করলাম, ওদের এখনও বোধহয় তৈরি হয়নি। এখান থেকে ওলা বুক করে আমরা চলে যাব হাওড়া, সেখান থেকে আমরা ট্রেন ধরে 8টার সময় ট্রেন ছাড়বে। তাহলে চলো। এই যে আমরা সবাই চলে এসেছি হাওড়া স্টেশন। সোনা মুখটা করছে দেখ না, এ ক্যারেক্টারলেস।
এত ক্যারেক্টারলেস নিয়ে চলবি চলাবো।
পড়বে না। আর ওইখানে মামুন বসে আছে, আর একটা কাকিমা বসে আছে। এই শোনা, তুই হাসবি না তাহলে কিন্তু ব্লগ।
এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আর আমাদের ট্রেন একদম অন টাইম। আমাদের এখানে কোচ নাম্বার হচ্ছে S2, আর সিট নাম্বার দিয়েছে 38। আমরা একটা কোচের মধ্যে ছিলাম হচ্ছে চারজন, 38, 40, 35 আর হচ্ছে 37। আর এই যে এখানে আমরা বসে বসে এখন গল্প করছি সবাই মিলে।
বাজারে গিয়ে আগে পান নিয়ে আসবো।
বাজারে গিয়ে আগে পান কিনো।
হাওড়া মার্কেটে যাই, এক বস্তা নিয়ে এসে যাবো শিবপুর মার্কেটে চলে যাই।
এই যে আমাদের এবার ট্রেন ছেড়ে দিয়েছে, চলো তাহলে যাত্রা শুরু করা যাক। বাবা বিশ্বনাথের নাম করে সবাই মিলে যাত্রা শুরু করলাম। আশা করি আমাদের যাত্রাটা খুব শুভ হবে।
না না না, কেন খাবে না কেন?
এখানে রাত্রি প্রায় 9:30 মতো বাজে, তাই ভাবলাম এবার ঝটপট করেই খেয়ে নিই। এখানে বড় বৌদি করে এনেছিল চিকেন, আর মামুন করেছিল হাঁসের ডিম আর রুটি।
এইখানে এখন সিট নিয়ে মারামারি।
সব জায়গায় আরাম পাবো। রাখ না,
আর জ্বলিয়ে কোনো লাভ নেই, তুই উঠে পড়।
জয় বজরংবলী। হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দাদা। তুমি ওঠো ওঠো, লাইট বন্ধ করে দেবে, ওঠো।
হাসিস না, ওঠ।
ওটা ধর, ওটা ধর, ওই মাথার ঠ্যাং ঠ্যাং।
কৈলাসের চূড়ায়,
সব হয়ে যায়।
কৈলাস পর্বতে উঠেছে। মামনের ইনস্ট্রাকশনে মামনকে কিন্তু এই চাকরিটা দিতে পারে।
এবার করবো। আমি যে সিটটা ছেড়ে এসেছি সেই সিটটা কি বিভৎস, উঠে দেখো।
মামন তো অ্যাডজাস্ট করে নেবে ওইটাতে।
আমি এখনো অ্যাডজাস্ট করে উঠতে পারিনি।
শুয়ে পড়, শুয়ে পড়।
এখানে বাংকার বাংকার মানে শুয়ে পড়, শুয়ে পড়।
বেনারস যাওয়াতে এটা একটা ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আমি কোনো দিনও ট্রেনের আপার বাংকারে কোনো দিনও উঠিনি, এইটা আমার ফার্স্ট টাইম ছিল। তবে দারুণ ঘুমটা হয়েছে। আর এখন প্রায় সকাল 6:30 মতো বাজে, আর ঘন্টা তিনেক মতো লাগবে আমাদের ড্রিম ডেস্টিনেশানে যেতে। আর বাইরের থেকে দেখো কি দারুণ লাগছে। এই মানে এখানে ওই ঝর্ণা কাকিমা যে আমাদের সাথে যাচ্ছে, উনি বলছে এগুলো নাকি সব গম ক্ষেত। কি দারুণ লাগছে যে মানে চোখ ফেরানো যাচ্ছে না। এখন সকাল বাজে 9:15। আমরা এসে পৌঁছালাম কাশী স্টেশনে, কিন্তু আমাদের ডেস্টিনেশন হচ্ছে বারাণসী জাংশন। তো আর এখান থেকে বারাণসী যেতে আর মাত্র সময় লাগবে 15 মিনিট, অর্থাৎ আমাদের ট্রেন বারাণসীতে যাবে সেটা তখন বাজবে হচ্ছে 9:30।
আমরা প্রায় চলে এসেছি আমাদের মূল গন্তব্যের কাছে। আর এই গঙ্গা দেখার পর মনের ভেতরটা, মানে বুকের ভেতরটা একটা আলাদাই শান্তি যেন নেমে এসেছে। আর ওই দেখো ট্রেনের জানলা দিয়ে দেখা যাচ্ছে নমোঘাট, সেখানে তো অবশ্যই যাব আর খুব সুন্দর সুন্দর ফটো ক্লিক করব। আর আমরা নামবো হচ্ছে বারাণসী জাংশনে। তাহলে চলো এখানে আমরা লাগেজগুলোকেও গুছিয়ে নিচ্ছি নামার জন্য, আর ভিডিওটাকেও এখানে এন্ড করছি। এরপরে বেনারসে নেমে আমরা কি করব না করব সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভ্লগগুলোতে। তাহলে অবশ্যই কিন্তু দেখতে থেকো আমার এই বেনারসের সিরিজ। তাহলে চলো আজকের মতো টাটা। আর যে কি মনের ভেতরটা একটা শান্তি, সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, অসম্ভব একটা শান্তি যেন মনে নেমে এসেছে। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর ভীষণ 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 হাসতে থাকবে। টাটা।